গত 2 দিন আগে ফেসবুক স্ক্রল করার সময় আমার সামনে Optilux BD থেকে একটি স্পন্সর ভিডিও আসে এবং সেইখানে Optilux BD ওনার ভাই বলেছিলেন যে আপনার কথা জানাতে একটি টাকা খরচ হচ্ছে না, তো এখনই অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনার স্বপ্নের কথাটি জানাতে পারেন আমাদেরকে। তো আমিও পরবর্তীতে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আমার স্বপ্নের কথাটি জানালাম এবং সেইখান থেকে হচ্ছে আমি স্বপ্নের কথা জানানোর সময় আমার নাম্বার, তারপর আমার ডিটেলস সব তাদেরকে দিয়ে সাবমিট করেছিলাম। তো পরবর্তী কিছুক্ষণ পরে Optilux BD head office থেকে আমাকে ফোন দেওয়া হয় এবং বলা হচ্ছিল যে স্যার আপনি কি আপনার স্বপ্নের কথা জানিয়েছেন? হ্যাঁ, আমি বললাম যে পরবর্তীতে বললাম যে হ্যাঁ আমি জানিয়েছি এবং বললো স্যার আপনি যদি আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের থেকে একটি পণ্য আপনার অর্ডার করতে হবে, সেক্ষেত্রে আপনি হয়তো জানেন যে আমাদের ওইখানে ভিজিট মানে তাদের একটা লিঙ্ক দেওয়া ছিল তাদের ওয়েবসাইটে সকল পণ্যের। তো আমি পরবর্তীতে বললাম যে তাহলে আমি আপনাদের থেকে কম্বো প্যাকটি অর্ডার করতে চাই। তো সেইখান থেকে সেই ভাইয়াটি বললো যে জি অবশ্যই স্যার, আপনার ডিটেলস। পরবর্তীতে আবার আমার নতুন করে ডিটেলস দিলাম আমার হোম ঠিকানায়। তারপর হচ্ছে বললো স্যার আপনি যদি এখন কম্বো প্যাকটি অর্ডার করে থাকেন তাহলে আপনি কম্বো প্যাকের সাথে হচ্ছে একটি স্মার্ট ওয়াচ গিফট পাবেন। তো পরবর্তীতে আমার ঠিকানা সবকিছু দিয়ে তাদের কাছে সাবমিট করলাম এবং সেখান থেকে আমাকে একটি কুপন কার্ড দেয়া হলো এবং বললো যে স্যার পরবর্তীতে লটারির মাধ্যমে আপনি অংশগ্রহণ করতে পারবেন পরবর্তী ড্রতে আর কি। তো আমি হচ্ছে গত 2 দিন আগে অর্ডার করেছি এবং আজ হচ্ছে 13 তারিখ দুপুরের ভিতরে আমি আমার কম্বো প্যাকটি হাতে পাই এবং আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই 990 টাকার এই চশমার কম্বো প্যাকটি আসলেই এর মান কেমন, গুণগত মান কেমন। তো চলুন এটা এখন আনবক্সিং করে আপনাদের দেখানো হোক। Optilux BD থেকে 3টি কম্বো চশমার প্যাক কিনে কি আমি কি ঠকে গেলাম নাকি? চলুন দেখে আসি তাদের চশমার গুণগত মান কেমন এবং টাকা হিসেবে কি আমি ঠকে গিয়েছি কিনা। চলুন, এটা হচ্ছে তাদের কম্বো সেটের চশমা এভাবে রয়েছে এবং একটা কুপন কার্ড দিয়েছে সম্ভবত সিলভার মেম্বারশিপের। আপনাকে অভিনন্দন, আপনাদেরকেও। তো এখানে আছে 3টি চশমা, ব্লু কাট, নাইট ভিশন আর হচ্ছে একটা স্মার্ট সান এবং আছে সাথে আছে হচ্ছে তারা এদের থেকে এটা হচ্ছে সম্ভবত একটি ঘড়ি। তারা বলেছিল ফোন করে যে আপনি যদি কম্বো প্যাকটি অর্ডার করেন তাহলে সাথে আপনি একটি ঘড়ি পাচ্ছেন। তো এখন চশমাটি খুলে দেখি এটা কেমন। এটা হচ্ছে ব্লু কাট চশমা। তবে আমি আগে পরে কখনো চশমা কিনিনি এবং চশমা পরি না, আমাকে চশমা পরলে তেমন ভালো লাগে না। তবে এইখান থেকে এই তিনটা চশমা থেকে আমার হচ্ছে এই ব্লু কাট চশমাটি খুব কাজে দেবে, কারণ আমার মনিটরের সামনে থাকা লাগে সব সময়। তো মোটামুটি ভালো, খারাপ না। পরবর্তীতে হচ্ছে হলো এটা হচ্ছে স্মার্ট সানগ্লাস। এটা হচ্ছে তাদের স্মার্ট সানগ্লাস। এটা কি, এটা মাথায় দিয়ে রাখি। আর এটা হচ্ছে তাদের নাইট ভিশন। নাইট ভিশনও মাঝে মাঝে খুব প্রয়োজন হবে, যদি কোনো সময় বাইক টাইক কিনি হয়তো লাগতে পারে চশমা। এ হচ্ছে তাদের তিনটি কম্বো প্যাকের চশমা। তো মোটামুটি টাকা হিসেবে আশানুরূপ। এবং সাথে হচ্ছিল আমি একটা ঘড়ি পেয়েছি, ঘড়ি। এখন আপনাদের ঘড়িটি আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে তাদের অপটিলাক্সের লোগো, Optilux BD। এবং খুলে দেখি ভিতরে ঘড়িটা কেমন। এইভাবে খুলতে হবে। এ হচ্ছে তাদের ঘড়ি। মোটামুটি খারাপ না, ঘড়ির কালারটা সুন্দর আছে। এই ঘড়ি হচ্ছে, আমি আমার জীবনে কোনোদিন ঘড়ি কিনে নি। আমার ভাই একটা ঘড়ি আমাকে গিফট করেছিল, তাও গোসল করতে যেয়ে হারিয়ে ফেলেছিলাম। এটা হচ্ছে ঘড়ি। ঘড়ি খারাপ না, ভালোই মোটামুটি। তো তাদের থেকে আমি এই চশমার কম্বো প্যাকটি কিনে মনে হলো না যে ঠকেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে Optilux BD থেকে তিনটি কম্বো সেটের চশমা প্যাকেজটি অর্ডার করতে পারেন।